দাম্পত্য জীবন সবসময় সুখের হয় না, অভিমানের সম্মুখীন হতেই হয়। jagannath দেবের ক্ষেত্রেও কিন্তু এর অন্যথা হয়নি। devi laxmi একবার তো অভিশাপই দিয়ে দিয়েছিলেন প্রভু জগন্নাথকে। নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আপনাদের শোনাবো এক অভূতপূর্ব কাহিনী, লক্ষ্মী দেবীর অগ্রহায়ণ মাসের পরিদর্শন, তার অভিশাপ এবং jagannath দেবের মহান লীলার গল্প। এই গল্প ভক্তির শক্তি, ঐশ্বর্যের মাহাত্ম্য আর jagannath দেবের সকল ভক্তের প্রতি সমান ভালোবাসার সাক্ষ্য বহন করে। তাই ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর জয় jagannath কমেন্ট লিখে এই পবিত্র যাত্রা শুরু করুন। পুরীধামে অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার গৃহের মহিলারা লক্ষ্মী দেবীর পূজায় মগ্ন হন। আলপনা, ধূপ, দীপ আর বিবিধ উপচারে গৃহ সাজানো হয়, কারণ এই মাসে লক্ষ্মী দেবী jagannath দেবের অনুমতি নিয়ে তার ভক্তদের সঙ্গে সাক্ষাৎ করতে গ্রামে আসেন। এক বৃহস্পতিবারে লক্ষ্মীদেবী বৃদ্ধা ব্রাহ্মণীর ছদ্মবেশে গ্রাম পরিদর্শনে বেরিয়েছেন। প্রথমে তিনি পৌঁছালেন এক বণিকের গৃহে। গৃহটি অপরিচ্ছন্ন, পরিবারের সদস্যরা তখনও শয্যা ত্যাগ করেননি। লক্ষ্মীদেবী স্নেহময় কণ্ঠে এক মহিলাকে বললেন, মা, আজ অগ্রহায়ণের বৃহস্পতিবার, লক্ষ্মী পূজার দিন। গৃহ পরিষ্কার করো, পূজার আয়োজন করো। কিন্তু মহিলা তার কথায় কর্ণপাত করলেন না। লক্ষ্মীদেবী ক্রুদ্ধ হলেন। তিনি সেই গৃহ থেকেই সমস্ত ঐশ্বর্য অপহরণ করলেন। তারপর লক্ষ্মীদেবী পৌঁছালেন এক চণ্ডাল গ্রামে, শ্রীয়া চণ্ডালিনীর গৃহে। শ্রীয়া ভোরে উঠে গৃহ পরিষ্কার করেছেন, আলপনা সাজিয়েছেন, লক্ষ্মী পূজার জন্য সবকিছু প্রস্তুত। লক্ষ্মীদেবী প্রীত হলেন। তিনি শ্রেয়াকে আশীর্বাদ করলেন, তোমার ভক্তি আমার হৃদয় জয় করেছে, তোমার ঐশ্বর্য বৃদ্ধি পাবে, তোমার সকল মনোবাঞ্ছা পূর্ণ হবে। ইতিমধ্যে jagannath দেব ও বলরাম প্রাতঃভ্রমণে বেরিয়েছেন। তারা দেখলেন লক্ষ্মীদেবী চণ্ডাল গ্রাম থেকে ফিরছেন। বলরাম বিচলিত হলেন, ক্রুদ্ধ কণ্ঠে বললেন, jagannath, তোমার স্ত্রী চণ্ডালের গৃহে যাচ্ছেন। তারা অপবিত্র, সদাচারহীন। কিভাবে তিনি মন্দিরে ফিরে আসবেন? মন্দির অপবিত্র হবে। jagannath শান্ত কণ্ঠে বললেন, ভাই, এবার লক্ষ্মীকে ক্ষমা করা হোক, আমরা তাকে সাবধান করব। কিন্তু বলরাম অনড় রইলেন। বললেন, যদি তুমি লক্ষ্মীকে মন্দিরে প্রবেশ করতে দাও, আমি মন্দির ছেড়ে চলে যাব।
jagannath অগ্রজের প্রতি বাধ্য। লক্ষ্মীদেবীকে বললেন, তোমার মন্দিরে প্রবেশের অনুমতি নেই। লক্ষ্মীদেবী বিস্মিত ও ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, jagannath, বিবাহের সময় তুমি প্রতিজ্ঞা করেছিলে আমার 10টি অপরাধ ক্ষমা করবে। অগ্রহায়ণ মাসে ভক্তদের পরিদর্শন আমার অধিকার, এটি অপরাধ নয়। jagannath তাও নীরব রইলেন। এতে ক্রুদ্ধ হয়ে দেবী অভিশাপ দিলেন, আগামী 12 বছর তুমি পরিতৃপ্তির জন্য যথেষ্ট আহার পাবে না, কেবল আমার রন্ধন করা খাদ্যই তুমি ভোজন করতে পারবে। লক্ষ্মীদেবী মন্দির ত্যাগ করলেন। মন্দির শ্রীহীন, ভাণ্ডার ঘরও শূন্য হয়ে গেল। পরদিন সকালে jagannath ও বলরাম প্রাতরাশের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু কিছুই এলো না। বলরাম জিজ্ঞাসা করলেন, আমাদের প্রাতরাশ কোথায়? jagannath বললেন, লক্ষ্মীদেবী মন্দির ছেড়েছেন, রান্না করার কেউ নেই। দুই ভাই মিলে রন্ধনশালায় গেলেন, কিন্তু লক্ষ্মীদেবীর অনুচররা উনুনও ভেঙে দিয়েছেন। ভাণ্ডার ঘর শূন্য। ক্ষুধায় কাতর হয়ে তারা ভিক্ষা করতে বেরিয়ে পড়লেন। jagannath ও বলরাম ব্রাহ্মণের ছদ্মবেশে গৃহে গৃহে ভিক্ষা চাইলেন, কিন্তু লক্ষ্মীদেবীর অভিশাপে এবং লক্ষ্মী ছাড়া হয়ে তারা অসহায় ও বিষাদগ্রস্ত দেখাচ্ছিল। কেউ তাদের ভিক্ষা দিল না। সূর্যদেবের তাপে বালুকা উত্তপ্ত, পুষ্করিণীর জলও শুকিয়ে গেল, বৃক্ষের পাতাও ঝরে পড়ল। এক মন্দিরে প্রসাদ পাওয়ার আশায় দুই ভাই গেলেন, কিন্তু তাও পেলেন না। সারাদিন ক্ষুধায় কাতর হয়ে তারা ক্লান্ত হয়ে পড়লেন। পরিশেষে কোথায় আহার্য পাওয়া যাবে এই সম্বন্ধে লোকদের জিজ্ঞাসা করলে তাদের মধ্যে একজন শ্রীয়া চণ্ডালিনীর গৃহে যেতে বললেন। jagannath ও বলরাম সেই গৃহে গিয়ে কিছু আহার্য চাইলেন। গৃহস্থ তাদের ভোজন করাতে পারবেন জেনে অত্যন্ত প্রীত হলেন দুই ভাই। কিন্তু বলরাম একজন চণ্ডালের রান্না করা আহার্য ভোজন করতে সম্মত হলেন না, বরং তিনি নিজেই রান্না করে আহার্য প্রস্তুত করবেন বলে গৃহস্থকে কিছু অরন্ধিত আহার্য দ্রব্য ও রান্নার সরঞ্জাম ব্যবস্থা করতে বললেন। একটি নতুন উনুন তৈরি করে দেওয়া হলো এবং রান্নার জন্য নতুন কিছু মাটির পাত্র তাদের দেওয়া হলো। jagannath রান্না শুরু করার জন্য প্রস্তুত হলেন, কিন্তু কিছুতেই উনুনে আগুন ধরাতে পারলেন না। আহার তৈরির কথা তো বলাই বাহুল্য। বলরাম jagannathকে তার অপারদর্শিতার জন্য ভৎসনা করলেন এবং নিজে আহার্য প্রস্তুত করতে গেলেন। কিন্তু যখন বলরাম কাঠে আগুন ধরানোর চেষ্টা করলেন, কাঠ কিছুতেই জ্বলল না, কেবল প্রচুর ধোঁয়ার সৃষ্টি হতে লাগল। তাদের চোখ থেকে জল পড়তে লাগল। তখন বলরাম ও jagannath গৃহপতিকে কিছু রান্না করা খাবারই আনতে বললেন। গৃহপরিচারিকারা দুই ভাইকে আহার্য পরিবেশন করলেন। তারা দেখলেন খাবার অত্যন্ত সুস্বাদু, বস্তুত মন্দিরে পরিবেশিত আহার্যর মতোই সুস্বাদু, যেখানে লক্ষ্মী দেবী রান্না করেন।
ভোজনের শেষে তাদের কিছু সুস্বাদু পিঠে পরিবেশন করা হলো। সচরাচর মন্দিরে ভোজনের শেষে লক্ষ্মীদেবী তাদের বিশেষ পিঠে খেতে দিতেন। লক্ষ্মীদেবী অবশ্যই এই গৃহে বিরাজ করছেন তা বুঝতে আর বাকি রইল না দুই ভাইয়ের। অন্য কেউ কীভাবে জানতে পারবে যে তারা ভোজনের শেষে বিশেষ পিঠে আহার করেন? জগন্নাথের অগ্রজ হওয়ায় বলরাম লক্ষ্মীদেবীর সঙ্গে সরাসরি কথা বলতে পারতেন না, কেননা তিনি তার ছোট ভাইয়ের স্ত্রী। উড়িষ্যায় এটাই রীতি। বলরাম জগন্নাথকে লক্ষ্মীদেবীর নিকটে গিয়ে মার্জনা চাইতে বললেন এবং মন্দিরে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করলেন। jagannath লক্ষ্মীদেবীর কাছে গেলেন, বললেন, আমি ভুল করেছি, তুমি যেখানে খুশি যেতে পারো, আর কখনোই কোনো বাধা দেব না, কিন্তু মন্দিরে ফিরে এসো। লক্ষ্মীদেবীও এই অবসরে একটি বর চেয়ে নিলেন। jagannath মন্দিরে তবে কিন্তু কোনো জাতি, ধর্ম, বর্ণ মানা হবে না, সকলকেই নির্বিশেষে প্রসাদ দেওয়া হবে। তাতেই সম্মত হলেন jagannath। লক্ষ্মীদেবী মন্দিরে ফিরলেন। jagannath মন্দির আজও তাই সকলের জন্য উন্মুক্ত। ব্রাহ্মণ চণ্ডাল এক পাত্রে প্রসাদ ভোজন করেন। শ্রীয়া চণ্ডালিনীর ভক্তির স্মৃতি ধরে রেখেই বোধহয় আজও এই নিয়ম চলে আসছে। এই অলৌকিক কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। এমন আরও পবিত্র গল্পের জন্য চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।